প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করুন আর নিজেই নিজেকে বলুন, আমি আমার সৃষ্টিকর্তার সব থেকে সেরা সৃষ্টি। আমার সৃষ্টিকর্তা সব সময় আমার সাথে আছেন। আমি সঠিকভাবে চেষ্টা করলে তিনি কখনো আমাকে হেরে যেতে দেবেন না। তিনি কিছু কিছু সময়ে ব্যর্থতার রাস্তায় হাঁটিয়ে আমাকে সফলতার সূত্র শেখান। আমার স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাকে স্বপ্ন দেখে যেতে হবে এবং আজকের এই দিনটিকে কাজে লাগিয়ে আমার জীবন বদলানোর জন্য আর একটা ধাপ এগিয়ে যেতে হবে। আমরা সবসময় আমাদের ভালো লাগার জিনিসগুলোকে আজকে এই মুহূর্তেই পেতে চাই, কিন্তু আমরা এটা ভুলে যাই যে তাড়াহুড়ো করে পাওয়া জিনিসগুলো খুব বেশি দিন স্থায়ী হয় না, আর যেগুলো চিরস্থায়ী হয় সেগুলো তাড়াহুড়ো করে পাওয়া সম্ভব হয় না। আজকের এই দিনে এটা অবশ্যই মনে রাখবেন যে সূর্যের মতো উজ্জ্বল হতে হলে প্রথমে আপনাকে সূর্যের মতো পুড়তে হবে। ব্যর্থতা নামক রোগের সব থেকে ভালো ওষুধ হলো আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম। এটা আপনাকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলবে। তাই সবসময় কঠোর পরিশ্রম করুন আর নিজের আত্মবিশ্বাস কখনোই হারাবেন না। আর কঠোর পরিশ্রম মানে এটা নয় যে যে কোনো কাজ না বুঝে না শুনে হঠাৎ করে শুরু করে দিলেন আর খুব পরিশ্রম করতে শুরু করলেন। আপনাকে আপনার কাজটা আগে খুব ভালো করে বুঝতে হবে। যে কোনো কাজে সফল হতে চাইলে সেই কাজটা কিভাবে শুরু হবে আর কিভাবে শেষ হবে আগে আপনাকে সেটা জানতে হবে। আমাদের সমাজে অভ্যেস বলতে কিছু হয় না। বেঁচে থাকতে হলে সব রকম পরিস্থিতিতেই আপনাকে মানিয়ে চলতে হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, শিখতে হয় মাথা নিচু করে আর বাঁচতে হয় মাথা উঁচু করে। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য একবার হলেও ঠকে যাওয়াটা প্রয়োজন, কারণ সেই সময়টাতেই আপনি নিজের ভুলগুলো সম্পর্কে বুঝতে পারবেন। আপনি যদি নিজের ভুলগুলো বুঝতে না পারেন তাহলে সারাটা জীবন তো আপনি ভুলগুলো করতেই থাকবেন। আপনি যদি নিজের ভুলগুলো সম্পর্কে জানতে না পারেন তাহলে কিভাবে নিজের ভুলগুলোকে সংশোধন করবেন? আপনার পেছনে আপনাকে নিয়ে কে কি বলল সেটা নিয়ে খুব বেশি চিন্তা করবেন না। শুধু ওই মানুষগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ পেছন থেকে তো তারাই আঘাত করে যাদের সাহস নেই আপনার সামনে দাঁড়িয়ে কথা বলার। পেছন থেকে তো তারাই আঘাত করে যারা সব সময় পেছনেই থেকে যায়। জীবনে নিজের লক্ষ্যে পৌঁছাতে হলে পেছনে ফিরে আর কখনোই তাকাবেন না। অতীতের ভুলগুলোর থেকে শিক্ষা গ্রহণ করে সামনের দিকে এগিয়ে চলুন। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যে যারা একদিন আপনাকে নিয়ে হাসি তামাশা করত তারাই যেন আপনাকে দেখে আফসোস করতে শুরু করে। আপনার ইচ্ছেগুলোকে স্বাধীনতা দিন, উঠতে দিন আকাশে। লোকের কথায় কান দিবেন না, কারণ যাদের নিজের জীবনের উদ্দেশ্য নেই তারাই অন্যকে নিয়ে সমালোচনা করে।
চিৎকার করে অযথা তর্কে লিপ্ত হয়ে কখনো নিজেকে প্রমাণ করা যায় না। মাঝে মধ্যে সৃষ্টিকর্তার উপরে সব ছেড়ে দিয়ে চুপচাপ অপেক্ষা করতে হয়। মানুষ যদি আপনাকে নিয়ে আপনার পেছনে সমালোচনা করতে পছন্দ করে, তাহলে তাদেরকে সমালোচনা করার আরো সুযোগ করে দিন। আর আপনি শুধু চুপি চুপি সময়ের অপেক্ষা করতে থাকুন কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করার জন্য। যে ব্যক্তি ধৈর্য ধারণ ও রাগ নিয়ন্ত্রণ করতে সক্ষম, সেই ব্যক্তি প্রকৃত শক্তিশালী। যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট হয়ে যায় না, বরং তার সম্মান আরো বেড়ে যায়। তাই নিজের ভুলের জন্য কখনো কারো সাথে সম্পর্ক নষ্ট করবেন না। জীবনে আসা কঠিন বাধাগুলো আপনাকে ধ্বংস করতে আসে না, বরং সে আপনার ভিতরে লুকিয়ে থাকা শক্তি ও সম্ভাবনাগুলোকে অনুসন্ধান করতে আসে। আপনার জীবনে আসা বাধাগুলোকে আপনি দেখিয়ে দিন আপনিও কম শক্তিশালী নন। আপনি দেখিয়ে দিন আপনার মনোবলও কম শক্তিশালী নয়। লক্ষ্য নির্ধারণ, সেই লক্ষ্যের প্রতি ক্রমাগত জ্ঞান সঞ্চয় করা, কঠোর পরিশ্রম ও হার না মানা মনোবল, এই চারটি কথা মেনে চললে জীবনে কোনো কিছুই অসম্ভব নয়। কেউ যদি আপনাকে সন্দেহ করে তাহলে তাতে দুঃখ পাবেন না। মনে রাখবেন, সবাই সোনা, হীরা অথবা মূল্যবান জিনিসগুলোকেই সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ কখনো ময়লা আবর্জনাকে সন্দেহ করে না। তাই কেউ যদি আপনাকে সন্দেহ করে তাতে আপনার কোনো যায় আসে না। পাঁচটি অভ্যেস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। অন্যের কাছ থেকে কখনো দয়া কামনা করবেন না। পরিবর্তনকে কখনো ভয় পাবেন না। অতীত নিয়ে কখনো দুশ্চিন্তা করবেন না। নিজেকে কখনো ছোট মনে করবেন না। আর কোনো কিছু নিয়েই অতিরিক্ত চিন্তা করবেন না। সফলতার প্রথম ধাপটা সর্বদাই অনেক কষ্টের হয়। আপনি আপনার মতো করেই চেষ্টা করতে থাকুন, সফলতা একদিন আপনার কাছেই আসবে, সঠিক সময় আসবেই। সেই সময়ের অপেক্ষায় বসে না থেকে খারাপ সময়গুলোর বিরুদ্ধে নিজের মতো করে মোকাবেলা করতে শিখুন। দেখবেন সাফল্য নিজেই এসে আপনার দরজায় কড়া নাড়বেন। অন্যদের থেকে আলাদা পথ বেছে নিতে হলে কখনো ভয় পাবেন না। নিজের উপর দৃঢ় বিশ্বাস রাখুন। আপনি যদি সত্যকে অনুসন্ধান করার মন মানসিকতা নিয়ে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে বিজয়ের মশালটা একদিন আপনার হাতেই থাকবে।